প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা খোকসা জানিপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় চত্বরে যে উদ্বোধনী ফুটবল টুর্নামেন্টের আজকে কিন্তু সেই উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। তো বিস্তারিত আমি সরাসরি খোকসা জানিপুর মাধ্যমিক বিদ্যালয় চত্বরে যে খেলার মাঠ রয়েছে সেই মাঠ চত্বর থেকে সরাসরি মাঠের চতুর্দিকের যে দৃশ্য সেটি দেখানোর জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এই মাঠে কিন্তু আজকে উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই উদ্বোধনী ম্যাচে আমরা দেখেছি যে দুটি দল একে অপরের মোকাবেলা করেছে। তাদের মধ্যে রয়েছে পাংশা থানা ফুটবল একাদশ বনাম কুমারখালী থানা ফুটবল একাদশ। ইতিমধ্যে আমরা দেখেছি আজকের এই খেলায় 2-0 গোলে এগিয়ে রয়েছে কুমারখালী থানা ফুটবল একাদশ। এই মাঠেই কিন্তু সেই উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখতে পাচ্ছেন। ঠিক আপনারা জানেন যে এই জানিপুর কমলাপুর যুব সমাজ যে যুব সংঘ কর্তৃক আয়োজিত এই মাঠের যে ফুটবল, সেই ফুটবল টুর্নামেন্ট আজকে কিন্তু সেই শুভ উদ্বোধনী ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। তো দর্শক, দীর্ঘ বছর পরে আমরা এই খেলা দেখেছি। এই মাঠে কিন্তু আসলে আজকে জমজমাট যে খেলাটি উপহার দিয়েছে আমাদের পাংশা থানা ফুটবল একাদশ বনাম কুমারখালী থানা ফুটবল একাদশ। এই খেলাটি কিন্তু সরাসরি বিটিভি লাইভের মাধ্যমে সম্প্রচার করা হয়েছে। ঠিক খেলার শেষ মুহূর্তে আমি আপনাদের অত্র মাঠ যে চত্বর, সেই চত্বর থেকে আমি আপনাদেরকে চতুর্দিকে একটু দেখানোর জন্য চেষ্টা করেছি। তবে দর্শক, আজকের খেলার ফলাফল সম্পর্কে একটু ঘোষণা করব। আজকের এই উদ্বোধনী ম্যাচে যে দুটি দল একে অপরের মোকাবেলা করেছে তাদের মধ্যে পাংশা থানা ফুটবল একাদশ বনাম কুমারখালী থানা ফুটবল একাদশ। ইতিমধ্যে আপনারা জানেন যে আজকের এই উদ্বোধনী ম্যাচে কিন্তু 2-0 গোলে এগিয়ে রয়েছেন এবং জয়লাভ করেছে কুমারখালী থানা ফুটবল একাদশ। ইতিমধ্যে সরাসরি খোকসা জানিপুর মাধ্যমিক বালিকা বিদ্যালয় চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, BTB news, Khoksa, Kushtia.